প্রত্যেক দিন এই দৌড়ে পালিয়ে গেল, এই ছুটে পালিয়ে গেল, আবার ক্ষমা চাইছে। কোন লোককে দেখে বলছেন বাংলাদেশি, কিসের ভিত্তিতে বলছেন? ভারতের সংবিধান কোথায় আপনাকে অধিকার দিয়েছে যে কোন লোককে দেখে আপনি চিহ্নিত করছেন বাংলাদেশি কি পাকিস্তানি কি নেপালি কি ভুটানি? যারা করছেন তারা সংবিধান বহির্ভূত কাজ করছেন। ছোটখাটো পোর্টাল নয়, এর সঙ্গে সঙ্গে মেন স্ট্রিম মিডিয়াও করছে। মানুষকে সচেতন করানোর সময় হচ্ছে মিডিয়ার এই ধরনের ভয়ঙ্কর রাজনৈতিক প্রচেষ্টার বিরুদ্ধে, যারা আমাদেরকে বিভক্ত করতে চাইছে, সমাজের মধ্যে বিষ ঢালতে চাইছে, বিভাজনের বিষ ঢালতে চাইছে, শান্তিতে থাকা মানুষের জীবনকে দুর্বিষহ করতে চাইছে।
মুসলিম।
আরে বাড়িতে যে সমস্ত বিজেপির নেতাদের বাড়িতে তালা মারা থাকে, যাদের অন্য বাড়িতে থাকেন তাদের কি হবে? তারা কোথাকার রোহিঙ্গা? চিফ মিনিস্টার কি করছে? বসে আছে, ফিল্ম ফেস্টিভ্যাল করছে। বাংলার মানুষ মরছে, বাংলার মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় অনিশ্চিততার সামনে ফেলে দিচ্ছে কেন্দ্রীয় সরকার, আর পশ্চিমবাংলায় মমতা ফিল্ম ফেস্টিভ্যাল করছে, ফিল্ম ফেস্টিভ্যাল,
তৃণমূল মানুষের পাশে আছে তৃণমূল।
খেলা মেলা মৎসব করছে এখনো পর্যন্ত। কোথায় মানুষের পাশে আছে? আগে মমতা আছে কিনা সেটা প্রমাণ করুক, তারপর তো।
রাজ্য সরকার
প্রথমত কেউ কাউকে বাংলাদেশি কি বাংলাদেশি নয়, সে ব্রিটিশ না আমেরিকান, এই ডিসিশনটা নেবার অধিকার কাকে দেওয়া হয়েছে? আমি চামড়া দেখে মানুষকে চিহ্নিত করতে পারি, ভাষা দেখে চিহ্নিত করতে পারি, পোশাক দেখে চিহ্নিত করতে পারি, খাবার দেখে চিহ্নিত করতে পারি। কি চিহ্নিতকরণ করবার জন্য আপনি বলছেন? আপনি কোনো তাই জন্য রফিকুলের পাশে দাঁড়ানোটা আমাদের সাংবিধানিক কর্তব্য, নাগরিক কর্তব্য। আমরা দাঁড়িয়েছি, আবার দাঁড়াবো, বেশ করবো, দাঁড়াবো। যে কোনো জায়গায় কোনো মানুষকে যদি এইভাবে টার্গেট করা হয়, আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা যতক্ষণ পর্যন্ত বামপন্থী আইনজীবীরা রয়েছি, আমরা আপনাদের গায়ে আঁচড় পড়তে দেব না।
মামলা করলেন?
মামলা চলছে, শুরু হয়েছে, কাজ করা হচ্ছে, নির্দিষ্ট সময় সেগুলো সবই জানতে পারবেন।
দাদা, বাড়িতে তালা দেওয়া থাকলে বলা হচ্ছে পালিয়ে গেছে, পঁচিশ শতাংশ ইতিমধ্যেই পালিয়ে গেছে বাংলাদেশী রোহিঙ্গা এবং মুসলিম।
আরে বাড়িতে যে সমস্ত বিজেপির নেতাদের বাড়িতে তালা মারা থাকে, যাদের অন্য বাড়িতে থাকেন তাদের কি হবে? তারা কোথাকার রোহিঙ্গা? এটাই তো এটাই তো আজকে এসআইআর করে এটা চেষ্টাই তো করা হচ্ছে ভারতবর্ষের বুকে ধর্মের ভিত্তিতে বিভাজন করা। আসল তো ভোটার লিস্ট নয়, নির্বাচন কমিশন ভোটার লিস্টের বাইরে যেতে পারে না। আসলে ওটা দিয়ে খোঁচাও, নাগরিকত্বটাকে একটু খুঁচিয়ে দাও, তাহলে সুবিধা হবে, আরো ভোট ভাগাভাগি করতে সুবিধা হবে। ভাই বোনের রাজনীতি, মানুষকেও বুঝতে হবে তো। আর বোন কি করছে? বড় বড় লেকচার দেওয়া বোন, চিফ মিনিস্টার কি করছে? বসে আছে, ফিল্ম ফেস্টিভ্যাল করছে। বাংলার মানুষ মরছে, বাংলার মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় অনিশ্চিততার সামনে ফেলে দিচ্ছে কেন্দ্রীয় সরকার, আর পশ্চিমবাংলায় মমতা ফিল্ম ফেস্টিভ্যাল করছে, ফিল্ম ফেস্টিভ্যাল।
তৃণমূল মানুষের পাশে আছে তৃণমূল।
খেলা মেলা মৎসব করছে এখনো পর্যন্ত। কোথায় মানুষের পাশে আছে? আগে মমতা আছে কিনা সেটা প্রমাণ করুক, তারপর তো।
রাজ্য সরকার নিজেই বলেছিলেন এসআই আমি রাজি হতে দেবো না,
আর এখন তো মিনমিন করছেন, এখন তো ভিজে বিড়াল হয়ে গেছেন।
এবং তিনার দলের লোক নিয়ে ক্যাম্প করে কাজ করছে।
দেখুন ভাই, একটা যদি মৃত মানুষের নাম এসআইআর এর পর যদি থাকে সেটা বাদ ওদের দিতে হবে, কিন্তু একই সঙ্গে কোনো ভ্যালিড ভোটারকে যদি কেউ বাদ দেওয়ার চেষ্টা করেন, ঠিক এই রফিকের মতন এইরকম ঘটনা যদি ঘটে, তাহলেও কিন্তু গর্জে উঠতে হবে।
দাদা, আপনার কি মনে হয় এর কারণ কি যে এই রফিক থেকে শুরু করে,
মানুষের মধ্যে অনিশ্চয়তা থাকলে মানুষ ভাত রুটির লড়াই সম্পর্কে কথা বলবে না, বাংলায় বেকার আছে কথা বলবে না, বাংলায় তৃণমূলের নেতারা চুরি করে কথা বলবে না, বলবে চুরি হচ্ছে তো কি হচ্ছে, কাজ তো হয়ে যাচ্ছে। কিন্তু তৃণমূল মানে যে চোর, এই কথাটা ভুলে যাবে। শুভেন্দু মমতা নিজের রাজনীতি ভাগাভাগি করবে। এটা আমার কথা নয়, জাস্টিস গাঙ্গুলি কি বলেছেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের সিরিয়াসনেস নিয়ে প্রশ্ন আসছে। সেন্ট্রাল গভর্নমেন্ট মানে বিজেপি, বর্জন করুন, একটা ভোট বিজেপিকে নয়, সমস্ত তৃণমূল বিরোধী ভোট এই নির্বাচনে বামপন্থীদের পক্ষে আনুন,
বামপন্থী ফিরবে?
পক্ষে নিয়ে আসুন না, তারপর তো ম্যাজিকটা যেটা হবার সেটা হবে। বিজেপিকে ভোট দিয়ে নষ্ট করবেন না। বিজেপিকে ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট হবে পশ্চিমবাংলায়, তার মানে তৃণমূলকে রাখবার পক্ষে আপনি ভোট দিচ্ছেন।
কিন্তু এই যে মিনি বাংলাদেশ হয়ে যাচ্ছে, মিনি পাকিস্তান হয়ে যাচ্ছে,
আপনি বুঝতে পারছেন তো, এই গোটা রাজনীতিটা বুঝতে পারছেন না? এবার তো পরিষ্কার হয়ে যাচ্ছে, একে একে দুই হয়ে যাচ্ছে। তাহলে যতই কয়েকটা মাস আছে, আপনারা বিজেপিকে যারা ভোট দিতেন তারা এবার বিচার করুন, চোদ্দ থেকে চব্বিশ, দশ বছর ধরে কোমরে দড়ি পরে কাউকে ঘোরাতে পারেননি। না মমতা মোদীকে ঘুরিয়েছে, না মোদী অমিত শাহ মমতাকে ঘুরিয়েছে। ওরা কিন্তু ক্ষমতায় থেকে গেছে, ও প্রধানমন্ত্রী থেকে গেছে, এও মুখ্যমন্ত্রী থেকে গেছে। ওর ওখানেও দুর্নীতি হয়েছে, এর ওখানেও দুর্নীতি হয়েছে। মরছ তুমি, মরছি আমি, হিন্দু মুসলমান করছি আমরা, বাংলায় কথা বলে না হিন্দিতে কথা বলে করছি আমরা, গরুর মাংস খায় না শুয়োরের মাংস খায় করছি আমরা, লুঙ্গি পরে নাকি ধুতি পরে করছি আমরা, ফর্সা না কালো করছি আমরা, পুরুষ না মেয়ে করছি আমরা। বিভাজনের রাজনীতিকে বর্জন করুন, বিজেপিকে বর্জন করুন। তৃণমূলকে বর্জন করতে গেলে বিজেপিকে বর্জন করাটা আপনার প্রাক শর্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গে।
দাদা, একাধিক মৃত্যু আমরা দেখেছি, বিএলওরও মৃত্যু ঘটেছে এই এসআইআর চাপ।
জবাব দিতে হবে, বিজেপিকে জবাব দিতে হবে, তৃণমূলকেও জবাব দিতে হবে। কেন মানুষকে নাচালো, তারপর কেন চুপ করে গেল? আজকেও মামলা হয়েছে, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল উপস্থিত নেই। আজকেও তো মতুয়াদের মামলা হচ্ছিল, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এত গুরুত্বপূর্ণ ম্যাটারে থাকছেন না কেন? বলো, বলতে হবে তো কথাগুলো। মানে হিন্দু মুসলমান করে তো লাভ নেই, ওর বাড়িতে তালা মারা আছে, দেখবো তোমার বাড়িতেও তালা পড়ে যাবে তারপরে।